আমার ব্যক্তিগত ঝগড়া, যুদ্ধ, অশান্তি যদি দেবের সাথে থাকে না, আমি ইন্ডাস্ট্রির পার্ট, আমি দেবের সাথে বুঝে নেবো, আমি সোশ্যাল মিডিয়াতে আনবো না। সত্যি সত্যি রিয়েল লাইফে কেউ আমার দাদা থাকে, সেটা আমার শিবুদা আছে, সবকে পাস সবকা সব হ্যায় মেরে পাস। খাদান তো ডেফিনেটলি নয়। একটা বাংলা ছবি যদি ভালো ব্যবসা করে মানুষ দেখছে, আমি কেন খামোকা অ্যান্টি হতে যাব? মানে সেটা তো ভালো কথা। আমি যেটা বললাম যে বাংলা ছবির সাফল্য মানে আরো কাজ হবে, আমরা কাজ করব। দেব অ্যাজ অ্যান অ্যাক্টর, মানে কি বলবো, আমার ওর প্রতি শুধু গুড উইশেস আছে, ওর আগেনস্টও না। আমি যেই পোস্টে দিয়েছিলাম সেটা অ্যান্টি ট্রোলিং। জিনিয়াদি আমার নিজের দিদির মতো। জিনিয়াদি যখন আমাকে সেদিনকে ওই ছবিটা পাঠালো, যেরকম বিকৃত করে একটা ছবি একটা ফ্যান ক্লাব এরকম ট্রোল করে এরকম করেছে, আমার খুব খারাপ লেগেছিল। কারণ জিনিয়া তোমার তোমার দিদি, বোন, মা কেউ যদি কেউ বিকৃত ছবি করে, তোমারও ছবি একটা খারাপ নগ্ন ছবি করে সোশ্যাল মিডিয়া দেয়, তোমায় নোংরা নোংরা কথা বলে, তোমায় থ্রেট দেয়, আমার ধারণা তোমারও ভালো লাগবে না। আমারও ওই দিনকে ওটা দেখে ভালো লাগেনি। এবং আমার কথা যেহেতু পাঁচটা মানুষ শোনে, মানে একটা কি বলবো তাদের সাপোর্ট আছে সেখানে, আমি শুধু তুলে ধরে আমার পোস্টে দেখে আমি লিখেছিলাম তোমরা কি এটা সাপোর্ট করবে? আমি কিন্তু কারোর নামই লিখিনি, কোনো ছবির কথা উল্লেখ করিনি। এটা কোনো ব্যক্তিগত কি বলবো ঝগড়া, যুদ্ধ, অশান্তি কিছুই না। আমার ব্যক্তিগত ঝগড়া, যুদ্ধ, অশান্তি যদি দেবের সাথে থাকে না, আমি ইন্ডাস্ট্রির পার্ট, আমি দেবের সাথে বুঝে নেবো, আমি সোশ্যাল মিডিয়াতে আনবো না। বিলিভ মি অর not, কোনোদিন দেখেছো আমাকে কারোর আগেনস্টে আনতে? আর আনলেও আনবো এরকম সোজা সিমের কাছে গিয়ে হেমা কমিটির মতো এরকম তুচ্ছ ইয়ে ট্রোলের জবাব দেন না। আমার I got very affected, she is like my sister. Brahma জানেন গোপন কমিটি, যেই ছবিটা আমি লিটারালি মনে করি যে আমার ক্যারিয়ারকে একটা অন্য ধাপ দিয়েছে, সেটা জিনিয়াদি স্ক্রিপ্ট। ওখানে আমাদের হাত ধরে একসাথে পথ চলা, আমরা একসাথে ফাটাফাটি করেছি। এবং more than the more than the films, she has been someone যে আমার কাজে কমে, ক্যালেন্ডার লঞ্চে, বাড়িতে, সুখে দুঃখে, অ্যাডভাইসে আমার পাশে থাকে। আমার দিদির ছবি ওরম বিকৃতভাবে দিয়েছে, আমার খুব খারাপ লেগেছে। আমি সেটা শেয়ার শেয়ার করে অডিয়েন্সকে এটাই বলতে চেয়েছিলাম। আমি পুরোপুরি আমার ফলোয়ারদের ওপরে, নর্মাল সোশ্যাল মিডিয়ার লোকজনের উপর ছেড়ে দিয়েছি যে তোমরা কি এটাকে পাত্তা দেবে? কারণ আজকে আমাদের কোচকে কালকে তোমাদের করবে না, তার কোনো গ্যারান্টি নেই। এটাকে প্রশ্রয় দেওয়া মানে এটা মানে মাথা একেবারে জল, মানে মাথার উপর জল একেবারে উঠে কোথায় চলে যাবে তার নেই ঠিক। মানে আমাদের এমনিতেই সেলিব্রিটিদের ধরে নিতে হয়, সেলিব্রিটি মানে ট্রোল হতে হবে, ঠিক আছে, মেনেও নিলাম। তাই বলে আমার ঘরের মা, বোন, দিদিকে তোমরা যদি না ছাড়ো, আমি প্রতিবাদ করবো না, তার স্বামী প্রতিবাদ করবে না। বিলিভ মি অর not, আমি আমি আমার দৃঢ় বিশ্বাস এগুলো কোনোটাই দেবের প্রকৃত ফ্যান এরা নয়। হলে দেব যেরকম সবার সাথে ভালোভাবে মিলেমিশে থাকে, ভালো কথা বলে, রেসপেক্ট করে, এরাও মানুষকে রেসপেক্ট করা শিখতো, কাউকে থ্রেট দিত না বা এরকম করতো না, এরকম এফআইআর করাটা এরকম নোংরামির লেভেলে যেতই না, কোনোদিনই যেত না। তোমরা মিডিয়া হাউসে তোমরা ইন্টারাক্ট করো দেবের সাথে, আমার ধারণা তোমরা জানো যে ও ওই ধরনের মানুষই নয়। যারা এই ধরনের মানসিকতা দেখাচ্ছে তারা তো তাদের আইডলকেই ফলো করে না।
তো তার আমি তো তাদের এগেনস্টে, তো সেখানে তো দেব সিনেই নেই সত্যি কথা বলতে গেলে। ওরা জিতের ফ্যানও হতে পারতো, ওরা অঙ্কুশের ফ্যানও হতে পারতো, ওরা শাহরুখ খানের ফ্যানও হতে পারতো।
ওরা তো কারো ফ্যানই না।
তুমি যারই ফ্যান হও না কেন, তুমি যদি আমার দিদি বা আমার বাড়ির কোনো মেয়েকে বা কোনো আমার কোনো আপনজনকে খারাপ কথা বলো, আমি তো প্রতিবাদ করব। আজকে I am very proud, যে কটা ছবি ভালো ব্যবসা করেছে I am proud of them. যে কটা ভালো ব্যবসা হয়তো করেনি কিন্তু ছবি ভালো হয়েছে, I am proud of them as well.
শনিবার দিন যাব। এবার বোধ হয় আঠেরো তারিখ।
বাংলায় ছবি হচ্ছে, আমি বাংলায় পরিষ্কার কথা বলে আলোচনা করতে পারছি, মানে এটা আমার কাছে গর্বের বিষয় হওয়ার কথা।
না, ওই যে উনিশ তারিখে সেই ওয়াইন্স ক্লাবের ওই পিকনিক আছে।
এখানে কাদা ছড়াছড়ি টানাটানি আমার মনে হয় যারাই করে তারা বারে বারে তাদের ইনসিকিউরিটি গুলোকে বাড়িয়ে দেয় সামনের দিকে।
হ্যাঁ, ওই জন্য শনিবার দিন যাব।
আর সুখবর খুব সামনেই আসছে, এটাও একটু শুনি। বিয়ের
আমি I really don't know যে এটা আমার সোশ্যাল মিডিয়াতে ছবি দেওয়া থেকে ছড়িয়েছে না কিসের থেকে ছড়িয়েছে, I really don't know.
ওই খান বাগান।
তুমি বলোই।
But যতক্ষণ না সত্যি সত্যি সানাই বাজছে, প্লিজ তোমরা সানাই বাজিও না।
হ্যাঁ, ওটা নিয়ে যাবো। রিপোর্ট দেখাতে ক টাকা নেয়? কত টাকা নেয়?
মানে আমি কবে বিয়ে করব, আদৌ বিয়ে করব কি না, বিয়ে এই মুহূর্তে করছি কি না, মানে এগুলো এই মুহূর্তে শুডন্ট বি কনসার্ন। আমার ছবি হান্ড্রেড ডেজ কমপ্লিট করেছে, আমার মার্চ মাসে সামনে if everything goes well আর একটা ছবির মুক্তি আছে, একটা নতুন প্রজেক্ট নেক্সট মাসে খুব বড় প্রজেক্ট আমি অ্যানাউন্স করতে চলেছি, একটা খুবই বড় তোমাদের পছন্দের প্রোডাকশন কোম্পানির সাথে, এবং মিড ইয়ার গিয়ে যে অ্যানাউন্সমেন্টটা করতে চলেছি তাহলে তোমাদের সবার মাথা উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
ওই জন্য বিশ্বাস করে সেই সব খবরের মধ্যে না বিয়ে এভরি থার্ড পার্সন করছে, তোমরা গিয়ে খেয়ে আসছো, আমারটা পরে দেখলেও হবে।
আচ্ছা আচ্ছা।
একটু কাজটা শুনি আগে, কি কি কাজ আছে যে বললে।
সে তো এগুলো এগুলো সব এক্সক্লুসিভ নিউজ একটা একটা করে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
It just looks like a very nice busy year.
বহুরূপী হিন্দিতে আসার কথা
হ্যাঁ, ঠিক আছে।
Bahurupi Bahurupi চিরকালই খুব মেমোরেবল একটা এক্সপিরিয়েন্স থাকবে, কারণ আমি তো বাইপোলার নই, আমি একজন বাইপোলার মহিলা চরিত্রর পাঠ করেছি ছবিটাতে পরীর, এবং পুরো ছবিটার একটা সার্টেন ছক আছে, খুব রঙিন থ্রিলিং একটা ড্রাইভ আছে, তার মধ্যে কিন্তু সব থেকে ডার্ক চরিত্রটা হচ্ছে পরি, যে একটু অফ বাকিদের তুলনায়।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো জানি। আমাকে সাড়ে দশটায় টাইম দিয়েছে। ঠিক আছে।
তো ডে ওয়ান থেকেই চ্যালেঞ্জ ছিল দিদির এবং শিবুদার, শিবুদার মেনলি বিশ্বাস ছিল আমি পুল অফ করবো।
হ্যাঁ হ্যাঁ,
যেদিনকে আমার সবথেকে কঠিন সিনগুলো আমি ডেলিভার করি, দিদি আপ্লুত হয়, এসে আমাকে জড়িয়ে ধরে এবং বলে যে আমার থেকে বেটার উনি কাউকে ভাবতেও পারে না যে পরি করতে পারতো।
ঠিক আছে। ঠিক আছে, নিয়ে নেব।
আর আমার তখনও ছবি এডিটই হয়নি, মুক্তি পাওয়া তো দূরস্থান, কিন্তু আমি তখনই, ওটা হচ্ছে টিচারের ভেরি গুড বলার মতো, ঠিক আছে, যে আমি তখন অলরেডি আমার ভ্যালিডেশনটা পেয়ে গেছি যে আমার ডিরেক্টর খুশি, আমি পরীকে ফুটিয়ে তুলতে পেরেছি যেভাবে সে ভেবেছিল, এবং আমার আমার কাজ সেখানে হয়ে গেছে।
না না,
এবং মুক্তি পাওয়ার পরে অডিয়েন্স যেই ভালোবাসাটা দিয়েছে পরীকে, শুধু তার কি বলবো তাকে বুঝতে পেরেছে, তার জন্য সহানুভূতিশীল হয়েছে, তার থেকেও বেশি গানটা বলো, আমার আর আবিরদার জুটি বলো, সেগুলোকেও মানে এত রকম ভাবে বহুরূপীর জন্য ভালোবাসা পেয়েছি যে I have nothing but gratitude, gratitude, gratitude for the Bahurupi experience.
ঠিক আছে। আচ্ছা। না, ঠিক আছে। আচ্ছা,
বহুরূপী হিন্দিতে আনারও কথা চলছে। আহ, বহুরূপী হিন্দিতে আনার কথা সে বিষয়ে কি?
হুম, এইটা প্রডিউসার বলবে, বহুরূপে হিন্দিতে আসবে না মারাঠিতে আসবে না অহমিয়া ভাষায় আসবে না টক পিসিনে আসবে, এইটা শিবুদাকে জিজ্ঞেস করো। শিবুদাকে আমার এমনি মনে হয় মোটামুটি সব জানে, জেনে না, ইনফ্যাক্ট শিবুদাও জানতে পারছে সানাইটা আদৌ বাজছে কিনা, আমি জানি না, ঠিক আছে? শিবুদা definitely is one of my favourite people in the whole world. And আমি আমার আমার নিজের কোনো দাদা নেই সেরকম, বাট যদি সত্যি সত্যি রিয়েল লাইফে কেউ আমার দাদা থাকে সেটা আমার আমার শিবুদা আছে। সবকে পাস সবকা সব হ্যায়, মেরে পাস মেরা দাদা।
তোমার সঙ্গে সামনাসামনি।